প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে আসছি। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। তো দর্শক, আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো, যারা অনেকেই বলেন যে টিউব ব্লক থাকলে কখনোই ভালো হয় না বা এটা চিকিৎসা নিয়ে এটা সারানো সম্ভব হয় না, তো আমি তাদের জন্য বলছি, আমার ইউটিউব চ্যানেলটি ঘুরলে আপনারা কিন্তু এরকম অনেক ভিডিও দেখতে পাবেন যে জরায়ু টিউব দুইটা শতভাগ ব্লক থাকা সত্ত্বেও মাত্র এক মাসের চিকিৎসায় কনসেপ্ট করেছে। তো আজকে আমি যে রুগীটির বিষয়ে কথা বলবো, তার জরায়ু টিউব দুইটা শতভাগ ব্লক ছিল এবং মাত্র তেইশ দিনের চিকিৎসা এসে সম্পূর্ণভাবে নিরাময় হয়ে গর্ভধারণ করলো। আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো মূল আলোচনায় যাবার শুরুতেই আপনাদেরকে বলে দেই, আজকে এই ভিডিওটি আমি উৎসর্গ করছি আমার শ্রদ্ধেয় বাবা ডাক্তার শশীদুলাল সরকার, যার অনুপ্রেরণা ছাড়া আমি কখনোই আজকে একজন ডক্টর হতে পারতাম না। তো বাবার অনুপ্রেরণায় কিন্তু আজকে আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত হতে পেরেছি। আমার বাবা কিন্তু অনেক নামকরা ডক্টর ছিলেন, তার আদর্শ এবং সুনাম ধরে রেখে আমি চেষ্টা করছি মানুষকে চিকিৎসা সেবা দেওয়ার এবং সহযোগিতা করার। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। সেক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা কিন্তু জানতে পারবেন। তো আজকে আমি যে রোগীটির বিষয়ে কথা বলবো, রোগীর নাম ছিল মনি আক্তার। তার বয়স ছিল তেইশ, ওজন ছিল সাতষট্টি কেজি, উচ্চতা ছিল পাঁচ ফিট চার ইঞ্চি, রক্তচাপ স্বাভাবিক ছিল। তিনি আমার কাছে যে সমস্যাগুলি নিয়ে এসেছিলেন, তার জরায়ু টিউব দুইটা শতভাগ ব্লক ছিল, মাসিক তার নিয়মিত হতো, কালো চাকা চাকা রক্ত যেত, তলপেটে ব্যথা ছিল, মাসিকের সময় স্তনে ব্যথা হতো, মাসিক সাত দিন থাকতো। সে বিবাহিত ছিল দশ বছর, দশ বছরে তার কোনো সন্তান হয়নি। তার এর আগে মিসক্যারেজ হয়েছিল দুটি, তার সাদা স্রাব যেত এবং তার সহবাসের আগ্রহ কিন্তু কম ছিল। তিনি মোটামুটি এই সমস্যাগুলি নিয়ে আমার চেম্বারে আসেন। আমি তাকে দেখি এবং পর্যবেক্ষণ করে তাকে মাত্র এক মাসের চিকিৎসা দিয়েছিলাম। সেই এক মাসের চিকিৎসায় তিনি গর্ভধারণ করেছেন এবং তার জরায়ু টিউব এটা শতভাগ ব্লক থাকা সত্ত্বেও তিনি গর্ভধারণ করেছেন, সেটা আমি এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব। তার সঙ্গে যে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, তিনি আমাকে রিপোর্ট পাঠিয়েছেন এবং তিনি যে কনসেপ্ট করেছেন এবং তিনি আমার প্রতিষ্ঠানের ব্যাপক সুনাম করেছেন, সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাবেন।
তো আপনারা অনেকেই যারা বলেন যে জরায়ু টিউব ব্লক থাকলে এটা কখনোই ভালো করা সম্ভব না, এই ধারণা কিন্তু সত্য নয়। আপনারা যদি একজন সঠিক হোমিও চিকিৎসকের কাছে চিকিৎসা সেবা গ্রহণ করেন এবং তার বলা নিয়ম কানুনগুলো যদি আপনারা প্রপারলি ফলো করেন, সেক্ষেত্রে আমি বলতে পারি খুব দ্রুততম সময়ে কিন্তু জরায়ু টিউব ওপেন হয়ে গর্ভধারণ করা সম্ভব হয়। তো অনেকের ক্ষেত্রেই সম্ভব হয় না, কারণ কি, অনেকেই ডাক্তারের কাছে আসেন, যারা ডক্টরের কাছে এসে মনে করেন যে আমরা টাকা দিয়ে চিকিৎসা সেবা নিচ্ছি, আমরা নিয়ম কেন মানতে যাব, আমরা তো শুধু ওষুধ খেলেই হবে। এটা কিন্তু একদমই ভ্রান্ত ধারণা। যাদের জরায়ু টিউব ব্লক তারা যদি শতভাগ নিয়ম না মেনে চলে, সেক্ষেত্রে কিন্তু শুধু মেডিসিন খেয়ে কখনোই জরায়ু টিউব ওপেন করা এটি কিন্তু কখনোই সম্ভব হবে না। তো যারা মনে করছেন যে শুধু মেডিসিন খেয়ে জরায়ু টিউব ওপেন করবেন, আপনার এই ধারণা কিন্তু একেবারে সঠিক নয় এবং এটি কিন্তু সম্পূর্ণভাবে ভুল। আপনার এই ধারণা পরিত্যাগ করতে হবে। তো যাদের জরায়ু টিউব ব্লক আছে, যাদের দীর্ঘদিন সন্তান হয় না, যারা বন্ধ্যাত্বজনিত সমস্যায় ভুগছেন, আমি তাদেরকে বলবো তারা একবারের জন্য হলেও আমাদের চেম্বারে আসবেন। আমাদের চেম্বারে চিকিৎসা খরচ কিন্তু খুবই কম। প্রথমবার আমি ভিজিট নিয়ে থাকি পাঁচশো টাকা, আর এক মাসের মেডিসিন আনুমানিক বারোশো থেকে পনেরোশো টাকা এরকম পড়ে। তো এই টাকার মধ্যেই কিন্তু আপনারা চিকিৎসা সেবা নিতে পারবেন। তো অনেকেই বলেন যে চিকিৎসা খরচ কি অনেক বেশি নাকি? তো আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু চিকিৎসা খরচ পরিষ্কারভাবে বলে দিলাম। তো এখন আমি আপনাদেরকে বলবো যে জরায়ু টিউব ব্লক থাকলে আমার চেম্বারে চিকিৎসা নিতে হলে আপনাদেরকে যে নিয়মগুলি মেনে চলতে হবে, অর্থাৎ যারা অতিরিক্ত খাবার খেয়ে থাকেন তাদেরকে এই অতিরিক্ত খাবার খাওয়ার অভ্যাস কিন্তু পরিত্যাগ করতে হবে। আপনার যদি মিষ্টি জাতীয় খাবার খাওয়ার অভ্যাস থাকে সেটিকেও কিন্তু সম্পূর্ণভাবে ত্যাগ করতে হবে। আটা ময়দা দিয়ে তৈরি সেটি যদি তেলে ভাজি খাবার হয় তাহলে সেটা সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। কোম্পানির কোনো প্যাকেটজাত খাবার আপনি খেতে পারবেন না, ফাস্টফুড, বিরিয়ানি এগুলো খেতে পারবেন না এবং রেড মিট আপনার সম্পূর্ণভাবে বন্ধ রাখতে হবে, অর্থাৎ চার পায়ে প্রাণীর মাংস সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। এবং প্রতিদিন নিয়ম করে যদি চল্লিশ মিনিট হাঁটেন এবং ব্যায়াম করেন, পাশাপাশি আমাদের চেম্বারে যদি চিকিৎসা সেবা গ্রহণ করেন, সেক্ষেত্রে আমি বলবো দ্রুততম সময়ে জরায়ু টিউব ওপেন হয়ে কিন্তু আপনারা গর্ভধারণ করতে পারবেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তো যারা চাচ্ছেন যে নিরাপদ উপায়ে হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে গর্ভধারণ করবেন, তারা আর দেরি না করে অবশ্যই আজকেই আমাদের চেম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাইলে আপনারা আমাকে কল করতে পারেন ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এই শেষবেলা এসেও আপনাদেরকে অবশ্যই একটি অনুরোধ করব, যাদের জরায়ুর টিউব ব্লক আছে, যারা বিভিন্নভাবে চিকিৎসা নিয়েছেন, কোনো কাজ হয়নি, দুশ্চিন্তার মধ্যে আছেন, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা একবার হলেও আমাদের চেম্বারে আসুন, এখানে চিকিৎসা সেবা গ্রহণ করুন। আশা করি ফলাফল আপনারা নিজেই দেখতে পাবেন। তবে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আমার বলা নিয়মগুলি যদি আপনারা শতভাগ মেনে চলেন সেক্ষেত্রেই কেবল দ্রুততম সময়ে আপনারা কনসেপ্ট করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি মানুষের মধ্যে শেয়ার করবেন, সেক্ষেত্রে অনেকে উপকৃত হতে পারবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।